আমাদের 30 লক্ষ আমরা স্বাধীনতা লাভ করলাম। সেই স্বাধীনের যে 54টি বছর পার হয়ে গেল, এখন আমরা সেই স্বাধীন দেশের পরাধীন নাগরিক। আমরা জানমালের জনগণের কোন নিরাপত্তা দিতে পারি নাই। আমরা পারি নাই এই দেশের মানুষের আমাদের এই দেশের মানুষের জনগণের কোনো শান্তি দিতে। আমরা পেরেছি একটাই, বাঙালি জাতির যে নৈতিক চরিত্র উদাহরণ, এই বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে আমরা তৈরি করেছি বেগমপাড়া, আমরা তৈরি করেছি রিজার্ভ ফান্ড চুরি, আমরা তৈরি করেছি নিজেদের স্বার্থ সিদ্ধি অট্টালিকা এবং নিজেদের ছেলে মেয়ে আমরা বিদেশের বাড়িতে লেখাপড়া শেখাই। আর বাংলাদেশের আমাদের আপামর জনতা যাদের ছেলে মেয়ে আজকে লেখাপড়া থেকে বঞ্চিত, তাদেরকে আমরা মিছিলের অগ্রভাগে দিয়ে গুলি খাইয়ে তাদেরকে কবরে পাঠিয়ে দিয়ে ফুল দিয়ে আমরা যে একটু দোয়া করে আসি। এই হল আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট। এখনো জাকের পার্টি কর্মকাণ্ড শুরু করে নাই, যাই জন্য হেডলাইনে আমরা আসতে পারি নাই। যদি একটা গাড়ি 10টা খুন খারাপি করতে পারি, তাহলে প্রথমেই আমাদের নামটা আসে, কিন্তু সেই রাজনীতি কোরআন হাদিসের সুন্নাহ অনুযায়ী সেই সংগঠনের অনুসারে আমরা চলাফেরা করি। যার জন্য আজকে দেশবাসীর প্রতি আমাদের আহ্বান, এই জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান একটা বার্তা দিয়ে আমাদের প্রেরণ করেছেন, বাংলাদেশের 4500 ইউনিয়নে আজকের দিনে 101টা জনসভা হচ্ছে। বার্তাই দিচ্ছি, শুধু শান্তির বার্তা, এই এলাকায় শান্তি ফিরে ফিরে আসে। গোলাপ ফুল মার্কায় আগামী নির্বাচনে আপনাদেরকে একটা প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনারা কি রাজি আছেন?
বিশ্বআলী ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাকের পার্টি সরকার।
আজ 54 বছর গণ অভ্যুত্থানে শুধু ছাত্ররা সেখানে আন্দোলন করে নাই, এখানে।